ঢাকা মহাকালী ক্লাবের দিনাজপুর ঘোড়াঘাটের এই যুবরাজ। এক্ষেত্রে প্রদীপ ঢাকা মহাকালী খেলোয়াড় প্রথম শট যথারীতি মাহিমা স্মৃতি সংসদ দলের পক্ষে প্রদীপ, গোল করতে সুমন, প্রদীপের শট এবং গোল! হাই হাই, দুই দলের পক্ষে একটি একটি শট এবং এক এক সমতা। এবার এসেছেন ম্যাচে যিনি সমতা সূচক গোল করেছিল সেই সাহেবনগর ফুটবল দলের পক্ষে গান্ধীর যুবরাজ, দশ নম্বর জার্সিধারী দলের পক্ষে সাধন, গোল করতে রাখে সাধনের শট, গোল হলো না, ঠেকিয়ে দিয়েছেন গোলরক্ষক রাকিব, মিস করলেন এক্ষেত্রে সাধন। যিনি ম্যাচে গোল করেছিলেন, ম্যাচে গোল করেছিলেন কিন্তু টাই ব্রেকার এসে ব্যর্থ হলেন সাধন, সাধনা সিদ্ধি হলো না। ইব্রাহিম এসেছেন, ইব্রাহিম ফরেন খেলোয়াড় গাম্বিয়ান, দলের দ্বিতীয় শট। এই অবস্থায় মাহিমা স্মৃতি সংসদ দলের পক্ষে ইব্রাহিম, গোলপেটে সুমন, এক্ষেত্রে ইব্রাহিম, ইব্রাহিমের shot, goal! Ibrahim dance, Ibrahim let's go dance to way, দুই পক্ষান্তরে সাহেবনগর এক। পরবর্তী শট সাহেবনগর দলের পক্ষে চার নম্বর জার্সি রক্ষণ ভাগের খেলোয়াড়ের ক্ষেত্রে গোবিন্দ, গোল করছে রাকিব, গোবিন্দ শট, দ্বিতীয় শট এবং গোল। We are watching the tie breaker shootout, penalty shootout definitely. This occasion number eight comes up to the way, Tarun, local hero, এই অঞ্চলের অত্যন্ত স্বনামধন্য কৌশলী খেলোয়াড় তরুণ, তিনি শট করবেন দলের পক্ষে তৃতীয় শট। যথারীতি মাহিমা স্মৃতি সংসদ তাদের অনুকূল। পরবর্তী শট দেখা যাক অবস্থায় তরুণ দলের পক্ষে তৃতীয় শট, গোল করছে যথারীতি সুমন। আরে বাপ রে বাপ, বম মার দিয়া, গোল হয়ে গিয়া, হাই হাই। বিড়ি খেয়ে বইয়ের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে। আমি ধরে নিয়ে আয় এক হাজার বল নবাব সিরাজদৌল্লা কে খুন করেছে? স্যার আল্লাহর কি আমি জানি না। এরা ফাঁকি ঝুলাইতে বিড়ি খাচ্ছি কিনা কাটি হচ্ছে আমার।
This occasion number four, shot number four, this occasion, Sahebnagar দলের পক্ষে আট নম্বর জার্সি শিমুল, শিমুলের শট এবং গোল। হাই হাই,
চারটি শট করেছেন, চার শট করেছেন সাহেবনগর, একটি মিস করেছেন তারা, তিনটি গোল করতে সক্ষম। প্রতিপক্ষ মাইমা স্মৃতি সংসদ তারা তিন শটে তিনটি গোল করে ফেলেছেন। এবার নেট ফাটবে কিনা কি জানি না। উত্তরবঙ্গের সবচেয়ে উত্তরবঙ্গের সবচেয়ে শক্তিশালী খেলোয়াড় নেট ছিঁড়ে ফেলে দিয়ে এই লোলক নৌবাহিনী খেলোয়াড়। নেট ফাটেনি, কিন্তু গোল হয়ে গেছে। হাই হা, লোলক হাসলেন। ওই দেবীনগর মাঠে আমি যখন বলছিলাম যে নেট ফাটাবে, ষোলো মেরেছিলেন, ক্র্যাক গোলরক্ষক ঠেকে দিয়েছে, কিন্তু আজকে সেই ভুল করেননি তিনি। পঞ্চমতম শট সাহেবনগর দলের পক্ষে, সেই গাম্মীর দলটি পাঁচ শটে চারটি গোল করতে সক্ষম হয়েছেন তারা। অপরপক্ষে চার শটে চারটিতে গোল করেছে মাইমা স্মৃতি সংসদ। এই গোলটি হলেই ফলাফল তাদের পক্ষে, না হলে সাডেন ডেথ। ঢাকা আরামবাগ ক্রীড়া চক্র, ঢাকা স্বাধীনতা ক্রীড়া চক্র, বাড্ডা জাগরণী এগুলো ক্লাবে খেলেছে ঢাকা রাজশাহীর গোদাগাড়ির সাব্বির, সাব্বিরের শট, সাব্বির পঞ্চাশ নম্বর শট, সাব্বির এবং গোল! জিতে গেলেন। High high.